এক পর্যায়ে প্রাইম মিনিস্টার মোদী বলছিলেন যে তারা 400 বেশি আসন পাবেন আপনারা, সেইখানে এনডিএ 300 আসনও পান নাই। তো সেইটা কি পরিষ্কার করে না যে নরেন্দ্র মোদীর বিরুদ্ধেই মানুষ ভোট দিল, নাকি কি পরিষ্কার করে আসলে? সায়ন্তন বসু।
না, আমাদের টার্গেট ছিল 400, আমাদের টার্গেট ছিল 400-র উপর, মোর দ্যান 400।
হুম
আমরা পাইনি। এ তো সব নির্বাচনেই কার্যকর্তাদেরকে উজ্জীবিত করার জন্য, ক্যাডারদের একটা এনথুসিয়াজমে আনার জন্য নেতারা বলেন, প্রধানমন্ত্রী বলেছেন মোর দ্যান 400, বিভিন্ন সময় বলেছেন।
হুম হুম
এতে কোনো এর মানে 400 পেতেই হবে, টার্গেট আমাদের 400, আমরা পরীক্ষা দিই 100-তে 100 পাওয়ার জন্য, কিন্তু আমরা 80ও পাই, 85ও পাই, 90ও পাই, 70ও পাই।
হুম হুম পরীক্ষা দিয়ে তো একটু পরীক্ষা দিয়ে একটু বুঝতে পারি না 90 পাবো কিনা, নাকি মানে এই বোঝাটা ভুলও হইতে পারে?
কিন্তু কাজেই আমার মনে হয় না, না সেটা আমাদের বোঝা ছিল যে এরকম হবে না, অন্য কেউ বুঝুক না বুঝুক, বিজেপি পার্টির যারা লিডারশিপ তারা জানতেন।
জি।
আর একটা যেটা বিষয় সেটা হচ্ছে 10 বছর সরকার থাকলে একটা স্বাভাবিক অ্যান্টি ইনকামবেন্সি জন্ম নেয়, অন্তত কেন্দ্র সরকার থাকলে, যে কারণে তৃতীয়বার কেউ প্রধানমন্ত্রী আমাদের দেশে কন্টিনিউয়াসলি হতে পারেননি।
হুম হুম
তিনবার প্রধানমন্ত্রী অনেকে হয়েছেন, শ্রীমতী জওহরলাল নেহরুকে বাদ দিলে শ্রীমতী ইন্দিরা গান্ধীকেও তিনবার হয়েছেন, কিন্তু কন্টিনিউয়াস হতে পারেননি।
জওহরলাল নেহরু। হুম। ওকে।
কাজেই এই অ্যান্টি ইনকামবেন্সিটা যে কাউন্টার করে এত সিট আনতে পেরেছেন, আমার কাছে তো সেটাই বড় বিষয়, এটাই বিশাল জিনিস, তার জন্য আমরা খুশি।
হুম। ওকে। ওকে, সায়ন্তন বসুর কাছে আবার আসবো। আমি একটু জয়প্রকাশ মজুমদারের কাছে আসতে চাই। জয়প্রকাশ মজুমদার, এবার আমরা মানে আমরা যদি ভারতীয় গণমাধ্যম বিবেচনা করি, ভারতীয় গণমাধ্যম কিন্তু ইলেকশন ডেতে যখন রেজাল্ট আনফোল্ড করতে শুরু করেছিল তখন এটাকে একটা থ্রিলার ডে বলছিল যে মানে এমন কিছু ঘটতে যাচ্ছে, বা আপনারাও আমরা দেখেছি যে অনেক খুশি, আপনারা এটাকে জনতার বিজয় বলেছেন। কিন্তু পরিষ্কার সায়ন্তন বসু তো ফ্যাক্ট ফিগার দিয়েই বললেন। আমি একটু যদি সামারাইজ করি, 240টি আসন বিজেপি একাই পেয়েছে, জোটবদ্ধভাবে পেয়েছে 290, 91, 92টি আসন। সেই ক্ষেত্রে মানে মানে কেন এরকম একটা ভাইব আমরা পাইলাম যে তৃণমূল কংগ্রেস বা বিরোধী দলীয় জোট, যেটাকে আমরা INDIA বা ইন্ডিয়া বলছি, তারা জিতেছে, মানে এটা কেন, মানে এই আনন্দটা কেন আসলে?
না, অনেকদিন পর বিজেপি কথাটা শুনলাম সায়ন্তন বাবুর কাছ থেকে, শুনে আমার ভালো লাগলো যে বিজেপি জিতেছে। কারণ গত এক বছর ধরে আমরা শুধু শুনে এসেছি মোদী সরকার, আগলাবার মোদী সরকার, কে জিতবে, মোদী জিতবে, এবং সম্পূর্ণটা মোদিময় ছিল, বিজেপি নয়, বিজেপি সরকার বলেনি কেউ, এবং এনারা শুধু মোদির ব্যাপার ছিল।
হুম
সব থেকে বড় কথা যেটা হয়েছে, আগলাবার মোদী সরকার মোদী সরকার হয়নি, হয়েছে এনডিএ সরকার। এটা হচ্ছে সব থেকে বড় ডাইকোটমি, এবং এটা মানা বা গেলা বা হজম করা সব থেকে বেশি যদি কারুর কষ্টকর হয় সেটা স্বয়ং নরেন্দ্র মোদীর হচ্ছে। কারণ তিনি সবসময় 2001-এর সময় থেকে, গুজরাটে থাকার সময় থেকে, তার যদি আপনি ব্যাকগ্রাউন্ড দেখেন, তিনি সবসময় একাধিপত্যেই বিশ্বাস করেছেন, চালিয়েছেন। এই প্রথম তাকে একটা কোয়ালিশন গভর্নমেন্ট চালাতে হবে, এবং চালাতে হবে এমন দুজনের সঙ্গে, সেই দুজন অন্তত এমন
না, এটা মিস্টার মজুমদার, কিন্তু মিস্টার মজুমদার আপনার কি মনে হয় না এই বয়ানটা আপনাদের তৈরি? কারণ হচ্ছে যে বিজেপিকে যখন প্রাইম মিনিস্টার মোদী অ্যাড্রেস করছিলেন, বিজেপি তার কেন্দ্রীয় দলকে ফলটা পুরোপুরি আনফোল্ড করার পর ওই দিন বিকেলবেলা 5:30টার সময় আমাদের কিন্তু এরকম মনে হয় না যে নরেন্দ্র মোদী খুব কষ্ট পাচ্ছেন যে তিনি একক সংখ্যাগরিষ্ঠতা পান নাই। সেটা আপনাদের কল্পনা এরকম মনে হয় না যে আপনারা এটা কল্পনা করে নিচ্ছেন মনে মনে মন কলা খাওয়ার মতো?
না না না, আমি আপনাকে না না না, তথ্য দিয়ে বলছি, আমি আপনাকে তথ্য দিয়ে বলছি।
জি জি বল, জি বল।
সামনে মোদি সামনে ক্যামেরার সামনে কি দেখালেন, কতখানি হাসলেন, কতখানি খুশি দেখালেন, নীতিশ কুমারকে কতবার জড়িয়ে ধরলেন, এটা তো বিষয় নয়।
হুম
বিষয়টা হচ্ছে যে দুজন, অন্তত দুজন পার্টনার সম্বন্ধে বিজেপির অবস্থান ছিল এরা আনটাচেবল, এদের জন্য বিজেপির দরজা চিরকালের জন্য বন্ধ হয়ে গেল। এটা প্রতিষ্ঠিত ভাবে বিজেপি বলে দিয়েছিল, নীতিশ কুমারই বলুন আর ওদিকে আমাদের চন্দ্রবাবু নাইডু সম্বন্ধেই বলুন। এখন কোথায় আমাদের আদরের ভাই, আয় ভাই কাছে আয়, ভাত বেড়ে দি, খা খেয়ে নে ভাই, এটা এখন হচ্ছে। এটার মধ্যে সেটা হচ্ছে যে কারণে বলছি। এবার মোদি কি কি বলেছিলেন যে আমরা নাও পেতে পারি, সায়ন্তন বাবু যেটা বললেন আমরা ভেবেছিলাম এত হবে না।
হুম
দেখুন, 5 দফা যখন ইলেকশন হলো, মোদি প্রকাশ্যে বললেন আমরা এরই মধ্যে 272টা সিট পেয়ে গেছি, 5 দফা যখন হয়েছে।
হুম হুম
তারপরে বললেন একই সঙ্গে আমরা 370টা সিট পেতে চলেছি আর এনডিএ মিলিয়ে 400 পার করব।
হুম হুম
এটা 5 দফার সময়, তারপর 6 আর 7 দফা হয়েছে।
হুম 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 হুম
সুতরাং এটা এমনি এখন বলে লাভ নেই যে আমরা 250-র জন্য প্রস্তুত ছিলাম।
না, কিন্তু কিন্তু
এটা হচ্ছে পয়জন পিল, পয়জন পিল গিলতে বাধ্য হয়েছে।
কিন্তু জনাব মজুমদার, এটা তো আসলে মানে আমি ইলেকশনে দাঁড়াইলে আমি আশা করব না যে আমি এই ভোট পাইতে পারবো, আমি এই ভোট পাবো, এইটা বলা কি আর এত অন্যায়? মানে যাদের কাজ গণনা করা তারা গুনে জানিয়েছে যে পান নাই, তো মানে এটা আর এত বেশি কি হইলো? কিন্তু আমি তিনবার প্রধানমন্ত্রী হইলাম, আমার জোট 293 পাইলো, আমার কাছাকাছি সবচেয়ে জন 99টা পাইছে, 100টাও না। তো সেইটা কি মানে খুব বড় একটা কিছু? আরেকটা বিষয় আপনি একটু বলি যে আরেকটা, জি আপনি শেষ করুন, তাহলে আমি আরেকটা বিষয় একটু বলতে চাই।
না, আমি একটা ছোট বলি।
হ্যাঁ,
আজকে মোদি সাহেবকে যখন এনডিএর উনি সম্মিলিতভাবে প্রধানমন্ত্রী প্রার্থী রাষ্ট্রপতির কাছে গিয়ে পেশ করবেন ইত্যাদি হয়েছে, সেই সময় মোদির একটা যে বক্তৃতা সেটা যদি আপনি দেখেন, সেখানে মোদি সাহেব বলছেন, সব থেকে একটা জায়গায় ফেরত, আপনি জার্মানির বন শহর থেকে বলছেন, কিছু দূরেই বার্লিন শহর থেকে একজন বলেছিলেন রেন অফ থাউজেন্ড ইয়ার্স।
হুম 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 হুম
আপনি নিশ্চয়ই ভুলে যাননি, ইতিহাসবিদ সায়ন্তনও পড়াশোনা করা ছেলে।
হুম না, ঠিক আছে। হুম জি
Reign of thousand years, fourth ফেজের পরে হাজার বছরের রাজত্ব কে বলেছিলেন এই দেশে?
হুম হুম জি
মোদি বলেছিলেন। হিটলার যেটা বলেছিলেন সেটাই বলেছেন হাজার।
না, দেখা যাচ্ছে যে জি
আর একটা কথা বলে দিই, আর একটা কথা বলে আমি এক্ষুনি শেষ করছি।
জি
আজকের যেটা অ্যাকসেপ্টেন্স স্পিচে সেই হাজার বছর নেমে আসলো 10 বছরে।
হুম
তিনি বলছেন 10 বছরের জন্য প্রস্তুত যে রোড ম্যাপ, এই 5 বছর তো আছেই, 10 বছরের আমাদের কাজের রোড ম্যাপ প্রস্তুত, এটা বলেছেন।
হুম
বলতেই পারেন প্রধানমন্ত্রী হতে চলেছেন, কিন্তু প্রশ্নটা হচ্ছে এতদিন তিনি একাধিপত্য ছিলেন, কারুর সঙ্গে আলোচনা করতে হতো না। আজকে এই রোড ম্যাপ নিশ্চয়ই এই কোয়ালিশন মেনে হয়নি, এনডিআর মধ্যে আলোচনা করে হয়নি। দেখুন, প্রভুত্ববাদ এখনো দেখাচ্ছেন, প্রভুত্ববাদটা আবার দেখাচ্ছেন, আমি ঠিক করেছি 10 বছর কি হবে।
না, আমার কাছে তবু না, আমার কাছে আমি আপনাকে বলি যে ফলাফলটা সামনে রেখে আপনাদের এই বক্তব্য আমার কাছে একটু মনে হচ্ছে যে একটু ইয়াই বলছেন কিনা। আর আপনি একাধিপত্যের কথা বলছিলেন, আমি যদি তৃণমূল কংগ্রেস ইন পশ্চিমবঙ্গের কথা আসি, দুইটা বিষয় আমি একটু মন্তব্য করতে চাই, এটা নিয়ে নিশ্চয়ই আপনি মন্তব্য করবেন পরে। একটা হচ্ছে যে আপনি বলছেন যে ক্যামেরার সামনে কি দেখা যায় নরেন্দ্র মোদীকে, সেটি আসলে শেষ কথা নয়, ক্যামেরার পেছনে কি আপনি এখনো দেখতে পান কিনা জয়প্রকাশ মজুমদার, সেটি আমাদেরকে একটু জানাবেন, আমরা ক্যামেরার পেছনে দেখতে পাই না। আর দুই নম্বর কথা হচ্ছে যে আমরা কিন্তু পশ্চিমবঙ্গের তৃণমূলের ক্ষেত্রেও সেই একজন মানুষকেই দেখি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেই দেখি, এমনকি স্লোগানও আসে যেটিকে আমরা ট্যাগ লাইন বলি, স্লোগান বলি, আপনি যে বাংলা তাদের নিজের মেয়েকে চায়, এখানে আপনি আসলে পার্টি কোথায় পান বা অন্যদের কোথায় পান? আমি মমতা ব্যানার্জিকে ছাড়া কাউকেই পাই না। আপনি নিশ্চয়ই মন্তব্য করবেন। আমি একটু সায়ন্তন বসুর কাছে যেতে চাই যে সায়ন্তন বসু, হিন্দি বলয় বিজেপির শক্ত ঘাঁটি, আমি একটু সর্বভারতীয়তে যেতে চাই, বিজেপি সেখানে খুব খারাপ ফল করেছে, তাহলে ধরে কি নিতে হবে যে রাম মন্দির সেন্টিমেন্ট সেখানে কাজ করে নাই, মূল্যবৃদ্ধি বা কৃষক আন্দোলনের প্রভাব সরাসরি আমরা ভোটে দেখতে পাচ্ছি? আপনি যদি, আমাদের অনেক প্রশ্ন আছে, আমাদের অনেক দর্শকও দেখছেন, আপনি যদি আমাদেরকে একটু সংক্ষেপে বলতেন।
আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে 1 মিনিট সময় অতিরিক্ত নেব, যেহেতু এই এনডিএ সরকার না মোদী সরকার এই নিয়ে বিষয়টা চললো।
হুম হুম।
জয়প্রকাশ দা অনেকদিন রাজনীতি করেন, মনে আছে দীর্ঘদিন আমরা স্লোগান দিতাম প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী হবেন, অটলজির সরকার হবে, বাজপেয়ীজির সরকার হবে। এনডিএ তখন গঠন হয়নি, বাজপেয়ীজি প্রধানমন্ত্রী হবেন, বাজপেয়ীজিরই সরকার বলা হতো, তারপরে এনডিএ গঠন হয়েছিল। 98-99 সালে যে সরকার, আমরা বাজপেয়ী সরকার বলতাম, এনডিএ সরকারও বলতাম, তার মেজরিটি ছিল না। মোদিজির সরকারে মোদিজির মেজরিটি ছিল, স্বাভাবিকভাবেই মোদিজির নাম বেশি এসছে, এনডিএ এর নাম কম এসছে। এবারও এনডিএ এর নাম আসবে, মোদিজির নামও থাকবে। দ্বিতীয় কথা আমি যেটা এক্ষেত্রে বলতে চাই সেটা হচ্ছে,
না না, এই প্রথম কথার মধ্যে আমি একটা প্রশ্ন করি সায়ন্তন বসু, এই এনডিএটা এতদিন আসলে ছিল কই? মানে আমি বন শহরে থাকি, কিন্তু আমার কলকাতায় দিল্লিতে, অন্ধ্রপ্রদেশে, হায়দ্রাবাদে যারা আমার বন্ধু আছে তাদেরকে জিজ্ঞেস করে এই 10 বছরে তো এনডিএর কথা আমি শুনি নাই।
ছিল তো
এনডিএটা কোথায় ছিল?
না, এনডিএ এর মিটিং
কয়টা সভা হয়েছে এনডিএতে? কয়টা সভা হয়েছে এনডিএতে?
লোকসভা ভোটের আগেও এনডিএ এর সভা হয়েছে, মিটিং হয়েছে। এমনকি যে প্রিপোল অ্যালায়েন্স, বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার আর যিনি হতে যাচ্ছেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু, এরা কিন্তু প্রিপোল অ্যালায়েন্স বিজেপির।
হুম হুম হুম।
এমন নয় যে ভোটের পরে এরা বিজেপির শিপে জাম্প করেছেন, ভোটের আগে।
না না, প্রিপল অ্যালায়েন্স তো ভোটকে সামনে রেখে অ্যালায়েন্স। আমি বলছি 2014 থেকে 2024 কম করে, মানে কম না তো 10টা বছর, তখন মানে মানে seriously Narendra Modi prime minister Bharat এবং এনডিএর যিনি প্রধান লোক, তার কাছে এনডিএ শব্দটা কি আমরা অনেকবার শুনেছি, বা এনডিএটা কি অনেক আলোচনায় ছিল আসলে এক দশকে?
আপনি বলছেন শোনেননি, আমি তো বলছি অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী হওয়ার পরে এনডিএ গঠন হয়েছে।
আমি প্রধানমন্ত্রী, আমি এই 10 বছরের কথা বলছি, আমি এই 10 বছর, আমি এই 10 বছর
প্রধানমন্ত্রী যতদিন বাজপেয়ীজি হননি ততদিন এনডিএ ছিল না। 10 বছরে এনডিএ, 10 বছরে যখনই প্রয়োজন হয়েছে এনডিএ নেতারা দেখা করেছেন, মিলেছেন, মিটিং করেছেন,
কখনই প্রয়োজন হয় নাই। মাই সাজেশন is কখনো প্রয়োজন হয় না।
যখন প্রয়োজন হয়েছে করেছেন। তেমন বাজপেয়ীজি প্রধানমন্ত্রী হওয়ার পরে এনডিএ গঠনের প্রয়োজন হলো দেশের প্রয়োজনে, তার জন্য এনডিএ হলো। তখন যখন প্রয়োজন হবে দেশের প্রয়োজনে এনডিএ গঠন হয়েছে, এনডিএ এর মিটিং হয়েছে, যখন প্রয়োজন হবে এনডিএ চলেছে, আবার এনডিএ চলবে, তাতে কোনো অসুবিধা কিছু নেই।
ওকে,
কিন্তু মনে রাখতে হবে এই এনডিএ কিন্তু আজকের নয়, 1998 সালের জোট, 98, আর এটা হচ্ছে 2024।
না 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 না, এনডিএ কি, এনডিএ কি এটি নিশ্চয়ই এখন আমরা অনেক শুনবো। আমি বলছিলাম এই 10 বছর শুনি নাই আর কি। আমরা নিশ্চয়ই এখন এনডিএ মুখস্থ করে ফেলবো, এনডিএ কত ভালো, এনডিএ দিয়ে কি কি হয়েছে সেগুলো অনেক কিছু আমরা শুনবো। এই 10 বছর আমি শুনি নাই, my point is that. কিন্তু আপনি আসলে আমার প্রশ্নে যদি একটু ফিরে আসেন যে রাম মন্দির সেন্টিমেন্ট কাজ করে নাই, মূল্যবৃদ্ধি, কৃষকদের আন্দোলন, সেগুলি বেশি প্রভাব ফেললো কিনা?
না দেখুন, আমরা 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 খুব স্পষ্ট কথা বলতে চাই, রাম মন্দির কোনো সেন্টিমেন্টের বিষয় নয়, রাজনৈতিক সেন্টিমেন্টের বিষয় নয়।
হুম হুম
রাম মন্দির 500 বছরের একটা আন্দোলনের ফসল।
হুম
500 বছর ধরে যে আন্দোলনটা ওখানে হচ্ছিল সেটা ভারতবর্ষে হচ্ছিল, তার একটা শান্তিপূর্ণ সলিউশন সম্ভব হয়েছে।
ওকে।
দ্বিতীয় যেটা আপনি বলতে চাইছেন যে উত্তরপ্রদেশের নির্বাচনের ক্ষেত্রে বিধানসভা ভোটের যে ভোট বিজেপি শেয়ার ছিল, সেই ভোট শেয়ার বর্তমান এই নির্বাচনেও থেকেছে, খুব একটা পার্থক্য হয়নি।
হুম
যেটা ঘটেছে, বহুজন সমাজ পার্টি, মায়াবতীর যে পার্টি আছে তার যে ভোট ব্যাংক, তার ভোটটা অনেকটা ট্রান্সফার হয়েছে সমাজবাদী পার্টির দিকে, তার জন্য বেশ কিছু সিট ভারতীয় জনতা পার্টি হেরে গেছে। কিন্তু বিজেপির যে বেস ভোট, সেই ভোটে কিন্তু কোনো ক্ষতি হয়নি, সেই ভোট কিন্তু সরে যায়নি।
হুম
সে ভোট বিধানসভা ভোটেও আমরা যা পেয়েছিলাম তাই পেয়েছি।
আমরা কি একটা মানে উপসংহার এরকম টানতে পারি যে হ্যাঁ, মায়াবতীর ভোট অখিলেশের বাবুর দিকে গিয়েছে, কিন্তু তার মানে হচ্ছে যেটা আগে এই 10 বছর আমরা যেটাকে ফ্যাক্টর দেখেছি মোদি ম্যাজিক, সেটি আর কাজ করে নাই।
আমি বলতে চাইছি অ্যান্টি ইনকামবেন্সি কাজ করেনি, প্রদেশের সরকার এবং কেন্দ্র সরকারের বিরুদ্ধে যে অ্যান্টি ইনকামবেন্সি কাজ করেনি।
অ্যান্টি ইনকামবেন্সিটা কি আমরা অ্যান্টি নরেন্দ্র মোদী বলতে পারি?
দেখুন, যে কোনো সরকারের বিরুদ্ধে একটা প্রতিষ্ঠানগত একটা বিষয় থাকেই, যে কারণে আমরা যে তৃণমূল কংগ্রেস নিয়ে বলছি, এক মিনিট সময় দেবেন, তৃণমূল কংগ্রেস 29টা আসন পেয়েছে, 19-এর থেকে বেশি আসন পেয়েছে, 14-র থেকে কিন্তু কম আসন পেয়েছে।
ওকে। হুম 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 হুম
14-তে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে 34টা আসন পেয়েছিল, তার থেকে কিন্তু কম পেয়েছে।
হুম
এটাও প্রতিষ্ঠানগত একটা বিষয় আছে।
হুম।
তার ফলে আমি এটুকু বলতে পারি, বিজেপির বিরুদ্ধে কোনো অ্যান্টি ইনকামবেন্সি কাজ করেনি।
বিজেপির বিরুদ্ধে অ্যান্টি ইনকামবেন্সি কাজ করে নাই।
না করলে বিজেপি 200-র নিচে সিট পেত সারা দেশে এবং উত্তরপ্রদেশেও 10-15টা বেশি।
ওকে, জয়প্রকাশ মজুমদার একটি মন্তব্য করতে চাচ্ছেন। জয়প্রকাশ মজুমদার একটি মন্তব্য করতে চাচ্ছেন। জি, জয়প্রকাশ মজুমদার।
না, আপনি বললেন মোদি ম্যাজিক কাজ করেছি কি করেনি, আমি নিজের কথা বলছি না, আমি বলছি যিনি আমাদের অর্থমন্ত্রী এখনো পর্যন্ত আছেন, যিনি অর্থমন্ত্রী, নতুন অর্থমন্ত্রী পরে হবেন, মানে জাতীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের যিনি হাজবেন্ড, তিনি সেই মিস্টার প্রভাকর, তিনি একটা কথা বলেছেন যে মোদি ম্যাজিক নেই, মোদি ফ্যাটিগ আছে, এইটা বলেছেন।
হুম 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 হুম।
এর কি অর্থ আপনি বুঝতে পারবেন যে ভারতের জনতার কাছে মোদি ফ্যাটিগ হয়ে গেছে, মোদি ম্যাজিক কাজ করেনি।
রাইট। ওকে ওকে, আমরা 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 একটু প্রসঙ্গে আসি যে আমরা একটু প্রশ্ন করেছিলাম যে পশ্চিমবঙ্গেও আমরা দেখতে পাই যে আসলে মমতা ব্যানার্জি আসলে সামনে থাকেন, মমতা ব্যানার্জিকে নিয়ে পুরো রাজনৈতিক আবহ কাজ করে। তো নরেন্দ্র মোদী যদি এককভাবে ক্ষমতা চালাতে চান, সেটিকে আপনি সামনে আনছেন বা সেটিকে আপনি দোষ ধরছেন কেন? মানে আপনি নিজে যে দল করছেন সেই দলের মধ্যেও তো একই বিষয়, নাকি কোন দিক দিয়ে আলাদা?
না, আমার একটা পয়েন্ট হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় একটা দলের নেত্রী, তাকে নিয়েই দল চলবে, এতে কোনো ভুল নেই। আর মোদি বিজেপির নেতা, তাকে সামনে রেখে দল চলবে। কিন্তু একটা লেভেল আছে যেখানে তার নেতা বা নেত্রী যেই থাকুক না কেন, সেক্ষেত্রে তার প্রচারটাই সম্পূর্ণ হবে, আর কিছু থাকবে না। এই জায়গাটাতেই হচ্ছে একটা অদ্ভুত লক্ষণ রেখা ক্রস করা। এতদিন যেটা দেখিয়েছেন, আপনারা দেখেছেন, বাইরে থেকেও দেখেছেন, এই ভারতবর্ষেও হচ্ছে, বিজেপি বলে, পার্টি বলে, পার্টির অন্য নেতা বলে কারুর কোনো জায়গায় নেই। শুধু এই প্রচারটাও, নির্বাচন প্রচার যেটা হয়েছে, আপনি যত প্রচার মেটেরিয়াল দেখবেন সেখানে সম্পূর্ণভাবে হচ্ছে যে মোদি সরকার হবে, কোথাও লেখা হচ্ছে না যে বিজেপি সরকার হবে।
মানে আপনি এটাতে জয়প্রকাশ মজুমদার, আপনি এত ভেটারেন রাজনীতিবিদ, আপনি এটার মধ্যে অবাক কাণ্ডটা কোথায় দেখছেন?
আমরা বলছি তৃণমূল সরকার।
আমরা তো বাইডেন সরকার, ট্রাম্প সরকার, পুটিন সরকার, মেরকেল সরকার, সব তো এই নামের সরকারই দেখি।
না, অবাক আছে এখানে। না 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 না, আমি সেটা আপনার সঙ্গে একমত নই এই কারণে, সাধারণভাবে ভারতবর্ষের আমি কথা বলছি, ওখানেও ডেমোক্রেটিক গভর্নমেন্ট আর রিপাবলিক গভর্নমেন্ট।
জি।
আপনি আমেরিকার যে কথা তুললেন, সেখানে সম্পূর্ণভাবে, আমি রাশিয়ার কথা আমি তুলনায় আনছি না, সেখানকার গণতন্ত্র কতখানি কিভাবে চলে সেই নিয়ে আলোচনা করার নয়।
হুম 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 রাইট।
আমেরিকায় সেখানে রিপাবলিক না ডেমোক্র্যাট জিতবে, এটাই সব থেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়ায়। তাদের রিপ্রেজেন্টেটিভকে সেটা পরের ব্যাপার। এখানে কিন্তু বিজেপি যেভাবে এতদিন চলেছে, তারা বলেছে পার্টি উইথ এ ডিফারেন্স।
আচ্ছা ঠিক আছে। আমার কাছে মনে হয় যে আমার কাছে মনে রাইট।
শুনে নিন, বিজেপি নিজেদের বলেছে পার্টি উইথ ডিফারেন্স, আর আমরা পরিবারতন্ত্র চালাই না, ডেমোক্রেটিক ওয়েতে চালাই। সেইখানে একজনকে অতিমানব করে দেওয়া, যার নাকি বায়োলজিক্যাল জন্ম হয়নি, নিজেই বলছেন আমি ওপর থেকে, মানে মায়ের কোল থেকে ভূমিষ্ঠ হইনি, এইরকম যা যেখানটা মেগালোম্যানিয়াক কথাটার অর্থ এইখানেই সম্পূর্ণভাবে অ্যাপ্লিকেবল, এই জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে।
আচ্ছা,
আপনারা ভাবতে পারেন যে কোনো রাজনৈতিক দলের নেতা ডেমোক্রেসির মধ্যে বলছেন যে আমার জন্ম বায়োলজিক্যাল নয়।
অনেকে অনেকে মুখে বলেন, অনেকে মুখে বলেন, অনেকে অনেকে মুখে বলেন না, অনেকে মানে অনেকের সহযোগীরা বলেন, অনেক সময় ভাবে প্রকাশ করেন।
অনেক না না মুখে বলছেন ভারতবর্ষের মতন
মানে সেটি তো আমরা সবাই জানি।
না আমি জানি না কোথাও বলেছেন না, অনেকে বলেছেন, আপনি একটাও দেখাতে পারবেন?
না না, আমি অনেকে বলেছেন বলে নাই, আমি বলেছি যে কেউ কেউ মুখে বলেন, কেউ কারো কারো সহযোগীরা বলেন, কারো কারো ভাবে সেটি প্রকাশ পায়, সেইটি আমি বলতে চেয়েছি আর কি।
সেকেন্ড, ধর্মীয় গুরু ছাড়া কেউ নিজে মুখে বললেই সমস্যা, নেতা যখন বলেন যে নিজের সম্বন্ধে যে সমস্যা না, সে নিজেকে প্রতিপন্ন করতে চাইছেন, আমি সাধারণ মানুষ নই তোমাদের মতন, আমি অসাধারণ অসামান্য তোমাদের ওপরের মানুষ, দেবদত্ত বলছেন, নিজেকে বলছেন আমি দেবদত্ত।
আচ্ছা, মুখে বললে সমস্যা, মুখে বললে সমস্যা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি ঠিক আছে, ঠিক আছে, আমি মেনে নিলাম। আমি
sent by God.
আমার মনে হয় যে আমরা এক লাইন এটা নিয়ে সায়ন্তন বসুর কাছ থেকে একটু শুনতে পারি যে সায়ন্তন বসু, আপনি কি মনে করছেন যে ভারতের মতো একটি দেশে কাউকে নিজেকে মানে ওরকম বলা যেটি জয়প্রকাশ মজুমদার বলছিলেন সেটি আসলে খুব স্বাভাবিক কিনা বা ঠিক কিনা?
না, আমি আপনাকে বলবো, আপনি প্রধানমন্ত্রীর এই সম্পর্কিত যে স্টেটমেন্টটা আছে, আপনি একজন বিচক্ষণ সাংবাদিক, বহু বছর এই সাংবাদিকতার জগতে আছেন, নিজে একবার দেখে নিন। জয়প্রকাশ দাস যেভাবে এটাকে প্রেজেন্ট করছেন বিষয়টা মোটেও সেইভাবে নয়। মূল বিষয়টা হচ্ছে, এবং উনি বলেছেন আমি এসব বললে লোকে আমাকে পাগল মনে করবে, কিন্তু মানুষের এক একটা কারণে জন্ম হয়, একটা নির্দিষ্ট কারণে আমারও হয়তো জন্ম হয়েছে, এবং সেখানে এ ধরনের ধারণা যদি কেউ করে তাকে লোকে পাগল মনে বলবে।
কিন্তু
কাজে আমার মনে হয় এটা আপনি নিজে দেখে নিন, এটা নিয়ে আপনি নিজে দেখে নিন, আপনার সমস্ত কনফিউশন দূর হবে।
কিন্তু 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 সায়ন্তন বসু আমাকে মাফ করবেন,
ভারতবর্ষের যে, শুনুন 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 এক মিনিট, ভারতবর্ষের যে
আমি নিজে নরেন্দ্র মোদীর এই ভাষণ বা এই বক্তব্য আমি নিজে প্রত্যক্ষ করেছি। আমার কাছে মনে হয়েছে জয়প্রকাশ মজুমদার যা বলেছেন তাই বুঝাতে চেয়েছেন নরেন্দ্র মোদী। আপনি আরেকটা বুঝেছেন কিনা আমি জানি না।
দেখুন, না, আমার মনে হয় যে ভারতবর্ষের মানুষের যে চিন্তা ভাবনা, এত ইম্যাচিওর ভারতের মানুষ নন। যদি এ ধরনের কথা সত্যি নরেন্দ্রভাই মোদী কারুর সম্পর্কে, নিজের সম্পর্কে বা কিছু বলেন, তাহলে আপনি নিশ্চিন্তে থাকতেন ভারতবর্ষের মানুষ এতটা ইম্যাচিওর নন যে তাকে 240টা আসন দেবেন, তাহলে 291টা আসন দেবেন।
না না, শুধু এটি তো প্রথমবার নয়, আমরা না না এটি তো প্রথমবার নয়, আমরা উনার বক্তৃতা দেখেছি, উনার বক্তৃতা উনি নিজের প্রশংসা।
এটা বাস্তব। এগুলো বলে ভারতের মানুষকে, এগুলো বলে ভারতের মানুষকে প্রশংসা যদি কেউ করে না তো অসুবিধা, আমি যে ভালো কাজটা করবো সে তো বলবোই, সরকারের উপলব্ধি বলবো না, প্রধানমন্ত্রী মোদীর উপলব্ধি বলবো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি আসলে এটা নিয়ে কথা বলতে চাই না, অনেকগুলি বিষয় নিয়ে আমাদের কথা বলার আছে। জনাব সায়ন্তন বসুর কাছ থেকে আমি এটি শুরু করতে চাই। আমি পশ্চিমবঙ্গের রাজনীতিতে আমি এবার একটু ফিরে আসি যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে আমি যদি বলি যে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির রাজনীতির পার্থক্য, কয়েকটি ফ্যাক্টরের উপর আমরা কয়েকটি প্রশ্ন করতে চাই, এটি আপনার কাছে কি মনে হয়? আমি যদি সংখ্যালঘু দিয়ে শুরু করি, সংখ্যালঘুর ক্ষেত্রে বিজেপির পলিসি বা বিজেপির রাজনীতিটা কি পশ্চিমবঙ্গে? আমি যদি সায়ন্তন বসুকে প্রথমে জানতে চাই, আমরা এগুলি খুব দ্রুত একটু জানতে চাইবো যে সংখ্যালঘুদের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের রাজনীতিটা কি, আসলে বিজেপির পলিসিটা কি? সংখ্যালঘুরা দূর হয়ে যাক, সংখ্যালঘুরা না থাকুক, সংখ্যালঘুরা খারাপ, আমরা সংখ্যাগুরুরা ভালো, মানে কি আর কি সেটা আমরা যদি জানতে চাই।
না, আপনি সংখ্যালঘুদের পলিসি বলতে কি বোঝাতে চাইছেন?
ধরেন মুসলমানদের ক্ষেত্রে বিজেপির দৃষ্টিভঙ্গিটা কি?
সংখ্যালঘুরা কি আলাদা করে কিছু এখানে পাবেন?
30% মুসলমান দৃষ্টিভঙ্গি
একজন জয়প্রকাশ মজুমদার হিন্দু হয়ে যা অধিকার পাবেন, একজন মুসলমানও মুসলমান হয়ে সমান অধিকার পাবেন।
এবং
আলাদা করে অতিরিক্ত বা কম কোনো অধিকারের বিষয় নেই। এটাই বিজেপির পলিসি।
ওকে বিজেপির পলিসি হচ্ছে এটা। জয়প্রকাশ মজুমদার,
আমরা একটা হিন্দু মানুষের বেঁচে থাকার জন্য যা যা দরকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চাকরি, স্বাস্থ্য, একজন মুসলমান মানুষেরও তাই দরকার। হিন্দুদের জন্য ব্যবস্থা করতে হলে মুসলমানদের জন্য করতে হবে, কোনো পার্থক্য নেই, নো ডিফারেন্স, কোনো ডিফারেন্স, কেউ
কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য নাই, নোবডি is, কোনো কেউ স্পেশাল না। ঠিক আছে সায়ন্তন বসু, আপনাকে ধন্যবাদ। তৃণমূলের সাথে আমি এই বিষয়টা নিয়ে আবার একটু জয়প্রকাশ মজুমদারের কাছে যেতে চাই। তৃণমূলের সাথে বিজেপির আসলে কি পার্থক্য সংখ্যালঘুর ক্ষেত্রে?
আমরা সর্বধর্ম সমভাব এবং সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাস করি।
হুম
আমরা কোনো ধর্মের অধিকতর প্রতিষ্ঠা আর তাদেরকে উঁচু করে দেখানো ভারতবর্ষের যে সেকুলার ক্যারেক্টার, সেখানে আমরা মনে করি না সকলের সমান অধিকার।
হুম হুম
আর যেহেতু সেইটা করি বলে অ্যাপিসমেন্ট বলে আমাদের গালাগালি দেওয়া হয়, যাই তাতে কিছু যায় আসে না।
হুম।
কিন্তু যেটা সায়ন্তন বাবু বললেন, আমি শুধু একটা কথা বলি, মোদির সমস্ত ইলেকশন বক্তব্যে কোনো না কোনো জায়গায় সংখ্যালঘু, বিশেষ করে মুসলমানদের প্রতি হয় তাদের বলা হয়েছে ঘুষব্যাট, নয়তো বলা হয়েছে তারাই সমস্ত সমস্যার। এবং মোদি এক জায়গায় বলছেন যারা বেশি বাচ্চা পয়দা করে তাদের জন্য বলছি, মানে মুসলমানদের ব্র্যাকেটে ফেলে দিচ্ছেন।
আচ্ছা, জয়প্রকাশ মজুমদার, জয়প্রকাশ মজুমদার, জয়প্রকাশ মজুমদার, জয়প্রকাশ মজুমদার, এখানে আমাকে 1 মিনিট সময় দিবেন।
এই যে হীন।
আমি একটু সায়ন্তন বসুর কাছে যাব। সায়ন্তন বসু, এটি তো নরেন্দ্র মোদী তার ক্যাম্পেইনে বলেছিলেন, বিজেপি তো এরকম ক্যাম্পেইন চালিয়েছেন সংখ্যালঘু বা মুসলমানদের বিরুদ্ধে, তা তো ঠিক, তাই না সায়ন্তন বসু?
দেখুন, আমাদের বক্তব্য।